শাতিল আরব, শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। শহীদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরব বীর। যুঝেছে এখানে তুর্ক সেনানি, উনানি মিশ্রি আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গা শির নাঙ্গা শির। শমশের হাতে আঁসু আঁকে হেতা মূর্তি দেখেছি বীর নারীর। শাতিল আরব, শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। কুত আমারা রক্তে ভরিয়া দজলা এনেছে লহুর দরিয়া, উগারি সে খুন তোমাতে দজলা, নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির, গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শাস্তি দিয়েছে গোস্তাখির। দজলা ফোরাত বাহিনী শাতিল, পুত যুগে যুগে তোমার তীর। বহায়ে তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা, বীর প্রসুদেশ হল বরেন্যা, মরিয়া মরণ মর্দমীর মর্দবীর, সাহারা এরা ধুকে মরে তবু পরে না শিকল পদ্ধতির। শাতিল আরব, শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল, বাঁকে বাঁকে রোষে মোচড় খেয়েছে পিয়ে নীল খুন পিণ্ডারির। জিন্দাবীর জুলফিকার আর হায়দরি হাঁক, যেথা আজ হজরত আলীর। শাতিল আরব, শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। ললাটে তোমার ভাস্বর টিকা, বসরা গুলের বনহিতে লিখা, এ যে বসরার খুন খারাবি গো, রক্ত গোলাপ মঞ্জরির খঞ্জরির, খঞ্জরে ঝরে খরজুর সমহেতা, লাখো দেশ ভক্ত শির। শাতিল আরব, শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যে গো কাহিনী, কে জানিত কবে বঙ্গ বাহিনী, তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্ত ক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোঁটা ভক্তবীর। শহীদের দেশ বিদায় বিদায়, এ অভাগা আজ নোয়ায় শির।